আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই ইতিমধ্যে তার নির্বাচনী জনসভা, নির্বাচনী পথসভা এবং নীলফামারীর 15টি ইউনিয়ন এবং পৌরসভায় তিনি ইতিমধ্যে আপনাদের মাঝে ছুটে বেরিয়েছেন। তিনি বলেছেন, আমি দল মত নির্বিশেষে নীলফামারীর উন্নয়ন করতে চাই, আপনারা আমাকে সুযোগ দিন, আমাকে ভোট দিয়ে সংসদে পাঠান। তাই আমরা, আপনারা জানেন, আমাদের এই উত্তরাঞ্চলের যে জেলাগুলো আছে, এই জেলাগুলো আমরা বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে আমাদের এই অঞ্চলে তেমন কোনো উন্নয়ন হয়নি। আমরা নির্বাচন উপলক্ষে এবং সাংগঠনিক কাজে আমরা ইউনিয়নগুলো ঘুরেছি, আমরা দেখেছি এখানকার প্রতিটি ইউনিয়নের অবকাঠামোগত ভাবে তেমন কোনো উন্নয়ন হয়নি। রাস্তাঘাট অধিকাংশ এখনো কাঁচা রয়েছে, শুধুমাত্র চলার পথগুলো পাকা করা হয়েছে। তাই আমরা বলতে চাই, তুহিন ভাইকে যদি আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে ইনশাল্লাহ নীলফামারীর তিনি যে উন্নয়নের জোয়ার পৌঁছে দিবেন, এই জোয়ার এদের নীলফামারীর প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাবে। এবং সেই সাথে এই নীলফামারীর শিক্ষিত তরুণ তরুণীর জন্য তিনি অঙ্গীকার করেছেন, আপনাদের জন্য তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। সেই সাথে তিনি আরো বলেছেন যে আমাদের যে ইপিজেডটি আছে, এই ইপিজেডটিকে আরো কলকারখানা বৃদ্ধি করে দেশি বিদেশি উদ্যোক্তার মাধ্যমে তিনি আরো এখানে ব্যাপক কর্মসংস্থানের মাধ্যমে ইপিজেডকে তিনি আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান। সেই সাথে তিনি বলেছেন, ইতিমধ্যে
ইউনিয়ন নামটাম বলার দরকার নেই।
একটি বিশাল মিছিল ইটাখোলা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে এসেছেন। আমি মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কোনো ইউনিয়নের নাম কোনো ইউনিয়ন।
প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, তুহিন ভাই যদি শুধু নীলফামারীর সদর 2 আসন নয়, উনি নীলফামারীর প্রতিটি ইউনিয়নে, প্রতিটি সংসদীয় আসনে ইনশাল্লাহ উন্নয়নের যে অঙ্গীকার করেছেন, আপনারা যদি তাকে ভোটে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আপনারা এর সুফল পাবেন। এবং সেই সাথে বলতে চাই, এই নির্বাচন উপলক্ষে আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান যেহেতু আমাদের মাঝে এসেছে পৌঁছেছেন, তিনি ইনশাল্লাহ নীলফামারীবাসী উন্নয়নের জন্য আজকে আপনাদের সামনে কথা বলবেন। সেই বক্তব্য শোনার জন্য সবাইকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আপনারা সবাই সেই বক্তব্য শুনবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারীর উন্নয়নের প্রতীক ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চের ডান দিকের চেয়ারগুলো আপনারা আসন গ্রহণ করতে পারেন। মঞ্চের ডান দিকে চেয়ারগুলো খালি চেয়ারগুলো আপনারা আসন গ্রহণ করুন। আপনাদের বিশেষভাবে বলা হচ্ছে, যারা বাসে হাত দিয়ে রয়েছেন আপনারা ভিতরে ঢুকেন। ছাত্র দলের মোজাম, সাধারণ সম্পাদক মোজাম, তুমি মিছিল নিয়ে আসো, সামনে আসো, মঞ্চের ডান দিকে চলে আসো, মিছিল নিয়ে মঞ্চের ডান দিকে চলে এসে চেয়ারগুলো, খালি চেয়ারগুলো আসন পূরণ করো। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে আজকের প্রধান অতিথি দেশ নায়ক জনাব তারেক রহমান নীলফামারীতে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা সকলেই তাকে দেখতে পারবেন। আমাদের মাঝে তিনি এসে উপস্থিত হবেন। আপনারা যথাযথ স্থানে ঘোরাঘুরি না করে আপনারা চলে আসেন, আপনারা মঞ্চের দিকে চলে আসেন, সকলে জনসভাস্থলে চলে আসেন। চেয়ারগুলো পূরণ, ফাঁকা চেয়ারগুলো পূরণ করে নেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জেলা বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক,
পৌর বিএনপি সেক্রেটারি।
পৌর বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আল মাসুদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আজানের কারণে বিরতি। আজান দিচ্ছে।
করছে সেগুলাও ধরিয়েছে না, এগুলো ধরে গেছে তো একটা ইউনিট গুলো।
তুমি ইয়া করো।
আপনারা ডান পাশে যে চেয়ারগুলো রয়েছে, আমি নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মহিলা মানুষের জন্য স্পেস রেখে ডান পাশের যে চেয়ারগুলো রয়েছে আপনারা দয়া করে সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। এবং যারা মিছিল নিয়ে আসছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে এসে জনসভা স্থলে আসন গ্রহণ করুন। আমরা মহিলা মা বোনদেরকে বসার জন্য ব্যবস্থা করে দিব এবং পাশাপাশি যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে এবং ভলান্টিয়ার রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এখন নীলফামারী মাটিতে এসেছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের জনসমাবেশ স্থলে এসে উপস্থিত হবেন। আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং মিছিল নিয়ে আসছেন, আপনারা
কৃষক দল নাকি কে ওটা?
সুন্দরভাবে হাতের ডাইনে চেয়ারে বসে পড়েন। এই মুহূর্তে আমরা দেখছি একটি বিশাল মিছিল নীলফামারীর মাঠে প্রবেশ, জনসভা স্থলে প্রবেশ করছে। আমি সমাবেশ যারা মিছিল নিয়ে আসছেন তাদেরকে হাতের ডান পাশে এসে,
মানে ওদের বাম দিকে,
আপনাদের হাতের বাম পাশে এসে, আপনাদের হাতের বাম পাশে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি যারা মিছিল নিয়ে আসছেন। এটা কার মিছিল? ওইটা কি নীলফামারী উন্নয়ন মঞ্চ কি? ওইটা কার মিছিল?
উন্নয়ন মঞ্চ, উন্নয়ন মঞ্চ, উন্নয়ন মঞ্চ।
ওইটা কার মিছিল? ইঞ্জিনিয়ার আহসান হাবিব লেলিন ভাইয়ের নেতৃত্বে উন্নয়ন মঞ্চের একটি বিশাল মিছিল নীলফামারীর জনসভা স্থলে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। নীলফামারীর উন্নয়ন মঞ্চ জনাব ইঞ্জিনিয়ার জনাব আহসান হাবিব লেলিন ভাইয়ের নেতৃত্বে উন্নয়ন মঞ্চের একটি বিশাল মিছিল নীলফামারীর জনসভা স্থলে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে ডান পাশে বসার জন্য আহ্বান করছি এবং বিশেষ করে যারা উন্নয়ন মঞ্চের মা বোনরা রয়েছে তাদেরকে মঞ্চের ডান পাশে এসে মা বোনদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কার ভাই কার?
সামনে যারা দাঁড়ায় আছে তাদেরকে মাসুদ,
জি
কাঠগুলা ওই যে 70 কাঠগুলাকে এই
সামনে যারা দাঁড়াইছে তাদেরকে সরে যেতে বলো, বসতে বলো।
কি বলতেছে?
আপনি যে 70টা ঢুকাবেন
ঢুকতে যাচ্ছে, ঢুকতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো।
ঢুকতে যাচ্ছে।
তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো না।
আমি হলে পারবো না, একজন ঢুকাইলে তো আর আরেকজন করবে আমার ঢুকাইলে।
ওকে ঢুকায় না, ওকে ঢুকায় না।
আসো আসো।
সবাইকে নিবে স্টেজে।
পাগলা টাকলা হল নাকি?
মাথা খারাপ হয়েছে নাকি? আর সবাইকে নিবে স্টেজে।
মোজাম, তুমি স্টেজের হাতের ডান পাশে প্রেসিডেন্ট সেক্রেটারি সহ এখানে প্রেসিডেন্ট আছে, তোমার জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট, তুমি জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক, তুমি এই পাশে মঞ্চের ডান পাশে এদিকে আসো। আজান শেষ হয়েছে, আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের এই জেলা বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী জনসভার আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, মঞ্চে নাই দেশনায়ক আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজকে যেহেতু ধানের শীষের নির্বাচনী জনসভা, আমরা আগামী 12 তারিখে নীলফামারীর ভাগ্য কোন পাশে যাবে, নীলফামারী কিভাবে হবে, নীলফামারীর উন্নয়ন কিভাবে হবে, এই নীলফামারীর উন্নয়নের স্বার্থে আগামী 12 তারিখে দল মত নির্বিশেষে সকলকে ধানের শীষের ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ধানের শীষে ভোট দিলে নীলফামারীর উন্নয়ন হবে, নীলফামারীতে শিল্প কলকারখানা হবে, নীলফামারীতে ইপিজেডকে সম্প্রসারিত করা হবে, নীলফামারীতে শিক্ষা নগরী হবে, বিভিন্ন ধরনের প্রজেক্টের বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে আমাদের প্রিয় নেতা নীলফামারী 2 আসনের ধানের শীষের কান্ডারি জনাব ইঞ্জিনিয়ার শায়ন ইসলাম চৌধুরী তুহিন ভাই। এ কারণে আপনাদেরকে দল মত নির্বিশেষে আগামী 12 তারিখে ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। শহীদ জিয়া অমর হোক, মরহুমা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারী জেলা বিএনপির অভিভাবক, নীলফামারী 2 আসনের কান্ডারি, ধানের শীষের কান্ডারি জনাব ইঞ্জিনিয়ার শায়ন ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ। আপনি বলবেন না? এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি নীলফামারী জেলা বিএনপির অন্যতম সদস্য এবং সরকারি কৌশলী জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আবু মোহাম্মদ সোয়েম।
মোজামকে ঢুকাতো, ছেলেটা খুব ইয়ে করছে।
আচ্ছা, বেশি ইয়ে করলে তখন আরো বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার আয়োজনে আগামী 12ই ফেব্রুয়ারি মহান জাতীয় সংসদের নির্বাচনে ধানের শীষের প্রতীকের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, নীলফামারী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, মঞ্চে উপবিষ্ট নীলফামারী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, সৈয়দপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সাধারণ সদস্য সচিব সহ সৈয়দপুর, নীলফামারী এবং জলঢাকা থেকে ধানের শীষের প্রতীকের সম্মানিত প্রার্থী সহ মঞ্চ উপবিষ্ট কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব জানাচ্ছি। আগামী 12 তারিখ মহান সংসদের যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীকের পক্ষে সারা বাংলাদেশে যে জোয়ার এসেছে তারই একটি ছোট্ট উদাহরণ হচ্ছে আজকের এই জনসমাবেশ। আপনারা আগামী 12 তারিখে সবাই ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের প্রার্থীদের জয়যুক্ত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আপনাদেরকে মনে রাখতে হবে যে একটি কুচক্রী মহল এই নির্বাচন বানচাল করার পায়তারা করছে। আমরা সবাই সজাগ থাকব। সেই সাথে আমাদের দায়িত্ব হচ্ছে শুধু ভোট প্রদান নয়, ভোট প্রদান থেকে ভোট গণনা এবং ফলাফল পর্যন্ত আমরা সবাই এই ভোট সেন্টারগুলি পাহারা দিব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আজকের এই মহাসমাবেশে উপস্থিত থেকে এই সমাবেশ সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নীলফামারী জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মুক্তার হোসেন।